মধ্যপ্রাচ্য পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলগুলোর একটি। এখানে রয়েছে যুক্তরাষ্ট্রের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যেখান থেকে পরিচালিত হয় নানা আন্তর্জাতিক সামরিক কৌশল। চলুন জেনে নেই কাতার সহ মধ্যপ্রাচ্যের কোন কোন দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। নাম্বার ১, কাতার। আল উদেইদ বিমান ঘাঁটি। এটি কাতারে অবস্থিত এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক বিমান ঘাঁটি। এখানে প্রায় 10,000 মার্কিন সেনা অবস্থান করে। এই ঘাঁটি থেকে পরিচালিত হয় যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের অনেক গুরুত্বপূর্ণ মিশন। নাম্বার ২, বাহরাইন। বাহরাইনে রয়েছে মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সদর দফতর। পারস্য উপসাগরে নজরদারি ও নৌ অভিযান এই ঘাঁটি থেকে পরিচালিত হয়। নাম্বার ৩, কুয়েত। কুয়েতের আরিফজান ক্যাম্প হল যুক্তরাষ্ট্রের একটি বড় সেনা ঘাঁটি। এটি মূলত লজিস্টিক সাপোর্ট ও সামরিক প্রস্তুতি নেওয়ার জন্য ব্যবহৃত হয়। নাম্বার ৪, সৌদি আরব। সৌদি আরবে রয়েছে বেশ কয়েকটি ঘাঁটি, যেখানে যুক্তরাষ্ট্র যৌথ সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা দিয়ে থাকে। ২০১৯ সালে আবারও মার্কিন সেনা মোতায়েন শুরু হয়। নাম্বার ৫, সংযুক্ত আরব আমিরাত। আল দাফরা বিমান ঘাঁটি। এখান থেকে যুক্তরাষ্ট্র তাদের বিমান অভিযান, নজরদারি এবং আকাশ প্রতিরক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকে। নাম্বার ৬, ইরাক। ইরাকে একসময় বহু মার্কিন ঘাঁটি ছিল। এখন কিছু বন্ধ হলেও কিছু জায়গায় এখনও মার্কিন সেনা মোতায়েন আছে, মূলত সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ হিসেবে। মধ্যপ্রাচ্যের কৌশলগত গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র এখানে দীর্ঘদিন ধরেই সামরিকভাবে সক্রিয়। এই ঘাঁটিগুলো শুধু যুদ্ধ নয়, বরং গোয়েন্দা তথ্য সংগ্রহ, প্রশিক্ষণ ও আন্তর্জাতিক সম্পর্কের অংশ হিসেবে ব্যবহৃত হয়। আপনার কি মনে হয়, এই সামরিক উপস্থিতি আঞ্চলিক শান্তির জন্য সহায়ক নাকি বিপদের ইঙ্গিত? জানাতে ভুলবেন না মন্তব্যে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।